আজকে একটু বিকেল বিকেল লাইভ এলাম বন্ধুরা, যদি কেউ অনলাইন থাকো প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। আজকে একটু বিকেল বিকেল লাইভে এলাম, যদি কেউ অনলাইন থাকো প্লিজ একটু ঝটপট করে চলে এসো। সাগর সরকার, হাই, হ্যালো সাগর, তুমি ফার্স্ট এলে আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। কোথা থেকে দেখছো বলো সাগর, কোথা থেকে দেখছো আমার লাইভটা? আমি হচ্ছে প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভে আসি। আজকে একটু টাইমের অভাবে একটু আগে আগে এলাম, বিকেল বিকেল লাইভে চলে এলাম। প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। কেমন আছেন? ভালো আছি সাগর, তুমি কেমন আছো বলো? সাগর দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনমোহন সিংহ জেলা থেকে, আচ্ছা আচ্ছা। তুমি কি ইউটিউবে কাজ করো সাগর? তুমি কি ইউটিউবে কাজ করো? ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি, আমিও ভালো আছি সাগর। হুম, আচ্ছা, তুমি যদি ইউটিউবে কাজ করে থাকো তাহলে আমাকে বন্ধু করে একটা কমেন্ট রেখে যাও। তুমি আমাকে যেইভাবে সাপোর্ট করছো আমি অবশ্যই তোমাকে সেইভাবেই সাপোর্ট করব। আজকে উল্টোপাল্টা টাইমে এসেছি, ওই জন্য এখনো কারোর দেখা নেই। আমারই ভুল, আমি ভুলভাল টাইমে এসেছি, তবুও যারা অনলাইন আছো প্লিজ একটু ঝটপট করে চলে এসো। আর কি কেউ নেই লাইভে? আর কি কেউ আছো?
নাম কি আপনার? আমার নাম ঠিক আমার পছন্দ নয় গো, আমার নাম ঠিক আমার পছন্দ নয়, ওই জন্য আমার চ্যানেলের নাম দেখো GP vlog দিয়েই খোলা, আমার নাম দিয়েও আমি খুলিনি। নামের ফার্স্ট লেটার দিয়ে খুলেছি, তবে নাম দিয়ে খুলিনি। কি খাওয়া দাওয়া হলো সাগর? দুপুরে কি খাওয়া দাওয়া হলো? আচ্ছা, তুমি ইউটিউবে কাজ করছো কতদিন হলো সাগর? তুমি ইউটিউবে কাজ করছো কতদিন হলো বলেন? ওই যে বললাম আমার নাম ঠিক আমার পছন্দ নয়, তবুও আর একটা ফোন আসছে। পনেরো দিন? ও তাহলে তো খুব বেশি দিন হয়নি গো। আমি তিন বছর ধরে ইউটিউবে কাজ করছি, তিন বছর। তবে শুরুর দিকে অত বুঝতাম না, অত চ্যানেলের পিছনে খাটতাম না। এই ছয় থেকে সাত মাস হলো বেশি করে টাইম দিচ্ছি ইউটিউবে, আগে এত দিতাম না। হুম, পনেরো দিনে কতজন হলো সাবস্ক্রাইবার সাগর? পনেরো দিনে কতজন হলো সাবস্ক্রাইবার? আমি তিন বছর আগে আমার চ্যানেল ওপেন করা, তবে প্রথম দিকে অত ভালো বুঝতাম না কি কীভাবে কি করতে হয়, কীভাবে ভিডিও এডিট, এত কিছু বুঝতাম না। তবে এই ছয় থেকে সাত মাস গিয়ে এখন একটু বেশি ইউটিউবের পিছনে বেশি সময় দিচ্ছি। আপনার সাথে কি যোগাযোগ করা যাবে? এই তো ইউটিউবেই, ইউটিউবেই পরিচয় হবে। বেশি না, দশজন। ও আচ্ছা আচ্ছা, সবে তো পনেরো দিন হলো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সাগর। সবে তো পনেরো দিন হলো, আর এখন প্রচুর ইউটিউবের সংখ্যা, মানে প্রচুর লোক এখন ইউটিউবে ভিডিও করে, আস্তে আস্তে দেখবে ঠিক হয়ে যাবে। আমি যখন প্রথম প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন যদি ঠিক মতো খাটাখাটনিটা করতাম চ্যানেলের পিছনে, তাহলে হয়তো আরও অনেক আগে সাকসেস হতো। কিন্তু তখন বোকার মতো কিছুই করিনি। আর এখন ইউটিউবে এত রেষারেষি, ইউটিউবে এখন এত লোক কাজ করে, এখন গিয়ে দাঁড়ানো ভীষণ মুশকিল। তাও অনেক কষ্টে হাফ মনিটাইজ হয়েছে, ফুল মনিটাইজ হয়ে যাবে আর সপ্তাহখানেকের মধ্যে হয়তো ফুল মনিটাইজ হয়ে যাবে। আপনার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, দেখে বুঝতে পারছো না? দেখে বুঝতে পারছো না সাগর, বিয়ে হয়ে গেছে। আমার একটা ছোট্ট বেবিও আছে। আচ্ছা, লাইভে দুজন দেখাচ্ছে, আরও একটা কেউ রয়েছে, কে আছো একটু কমেন্ট করো। আর একটা কে আছো একটু কমেন্ট করো। এমনিতেই আজকে ভুলভাল টাইমে এসেছি, জানি সবাইকে পাবো না, যাদের সাথে সবার সাথে সন্ধ্যেবেলায় কথা হয় সবাইকে এই টাইমে পাবো না, আমি জানি সবাই ব্যস্ত থাকে, কিন্তু তারপরেও যারা যারা আসছো একটু প্লিজ কমেন্ট রেখে যাও।
আপনাকে দেখতে ওরকম মনে হয় না। ও, আমাকে দেখে ওরকম মনে হচ্ছে না কেন? দেখে ওরকম মনে হচ্ছে না কেন? আমি শাখা সিঁদুর সব পরে রয়েছি, তারপরেও মনে হচ্ছে না? তুমি ইউটিউবে কি ভিডিও বানাও সাগর? কি কন্টেন্টে তুমি ইউটিউবে ভিডিও বানাও? কি জানি আজকে সাড়ে সাতটার দিকে আবার লাইভে আসতে হবে কিনা, এখন তো কাউকেই পাচ্ছি না। দুজন রয়েছে ওয়াচিংয়ে, কারা আছো একটু কমেন্ট করো। এমনিতেই আজকে ভুলভাল টাইমে এসেছি, তবে একটু মজা করি। করো কি মজা বলো। লাইভটাতে কারা আছো একটু প্লিজ কমেন্ট করো। সাগর, ওসব উল্টোপাল্টা কমেন্টে পাত্তা দিও না, আমিও পড়ছি না, তুমিও পাত্তা দিও না। এরকম লাইভে প্রচুর আসতে থাকে বুঝলে সাগর, ওরকম উল্টোপাল্টা কমেন্টে আমিও পাত্তা দিচ্ছি না, তুমিও পাত্তা দিও না।
আমি আজকে হচ্ছে আগে থাকতে পোস্ট করেও আসিনি যে আমি এই টাইমে লাইভে আসবো, হঠাৎ করে চলে আসা তো। ঠিক আছে, এসছি যখন দেখি আধ ঘন্টা থাকি, তার মধ্যে যদি কেউ আসে তো ভালো, নাহলে কেটে দেবো, আবার সন্ধ্যাবেলা শুরু করতে হবে। আমার বর এখানে নেই, বিএইচ ব্লগার, আমার বর এখন আমার এখানে নেই। প্রতিদিন আমি যখন সন্ধ্যেবেলা থেকে লাইভ করি ওই টাইমটাতে থাকে, তবে আজকেও একটা জায়গায় গেছে, ওই জন্য এখন নেই।